ইন্টারেস্টিং।
আমি বাকি band মেম্বার্সদেরও একটু ডেকে নেবো। লক্ষ্মী ছাড়া।
আমি নস্টালজিয়ায় বিশ্বাস করি না, কোনোদিনও বিশ্বাস করিনি আজ অব্দি। আমি যখন music করি সেই বর্তমান সময়ের জন্যই music করি। আমি চাই আজকের অডিয়েন্স আজকের প্রয়োজনে আমাদের কাছে আসবে, কারণ আমরা আজকের গান গাই। আমরা সবসময় বর্তমানের গান গাই, অতীতের গান গাই না, অন্তত আমি গাই না।
নস্টালজিয়ার মতো তো বয়স হয়নি আমাদের, অনেকটা পথ বাকি আছে এখন।
অনেক সময় বাকি এখন।
তো হ্যাঁ, আমাদের পুরো কাজটা খুব কারেন্ট, খুব কন্টেম্পোরারি সবারই। তো ডেফিনেটলি আমাদের নস্টালজিয়া ভাবলে খুব দুঃখ পাবো, সেটা নই আমরা।
হ্যাঁ, সেটা আমরা বলছি না। সবসময় আমাদের দেখলেই যেন একটা বুড়োরা চলে এসেছে, বুড়ো হাবড়াটা চলে এসেছে, দাঁত ফাত পড়ে গেছে, এরকম একটা কেন?
আমাদের ছোটবেলা
আমরা এভার ইয়াং। শেয়ার নিশ্চয়ই করবো, যখন স্টেজে উঠবো তখন শেয়ার করবো। এটা আমার স্টেজ না, এখানে তো ঘাবড়ে যাচ্ছি, কিচ্ছু অভিনব না, এটাই তো হওয়ার কথা। এটা উডস্টকেও এরকমই ছিল,
একদম এটা
এটা কোনো অভিনব ব্যাপার না, এটাই তো হওয়ার কথা। মানে আমাদের শহর হচ্ছে গান মেলার শহর, তারও আগে মহিনের ঘোড়াগুলির শহর এটা। মহিনের ঘোড়াগুলি সম্পাদিত বাংলা গান এই প্ল্যাটফর্মের শহর এটা। 95 সাল থেকে দেখে এসেছি, যেখানে মনিদার নেতৃত্বে যত ইয়াং মিউজিশিয়ান তারা একত্রিত হয়েছিলেন তাদের নিজেদের গান নিয়ে। সবার গান কিন্তু মহিনের ঘোড়াগুলির গান নয়, এগুলো সব কোম্পানির ভুল ইয়েতে, ভুল প্যাকেজিং এ সব ছাপা পড়ে গেছে, কিন্তু তা কিন্তু নয়, উদ্দেশ্য তা ছিল না। কারণ তারা যা বই, তারা শুধু গান নয়, তারা বইও তৈরি করতেন এবং সেই বইতে প্রত্যেকের পরিচয়, কার কোনটা গান সব লেখা থাকতো। মনিদা যেটা চাইতেন, তাকে আমি রাজা বলে মনে করি আমাদের, এবং তিনি সত্যিই আমাদের রাজা। তিনি চাইতেন সমস্ত ইয়াং মিউজিশিয়ানরা একসঙ্গে আসুক, তারা নিজেদের গান গাক, এবং আমাকেও তিনি স্নেহ ভরে গাইতে বলতেন। ওখানে বসেই, বাবু মনে আছে, আমি সেদিনও ছিল দুপুর আমার, এটা তোর বোনের প্রিয় গান, সেটা গাইতাম। তো এই যে গান, এই যে গাইছি না, এখানে আমার তোমার এই ব্যাপারটা না, সব গানই হচ্ছে আমাদের গান। সো আমাদের গানের এই কালচারটা, এটাই সঠিক কালচার, এবং এটা একটা অভূতপূর্ব জিনিস নয়, এটাই ট্র্যাডিশন, এটা আবহ।
এখন ভয় পায় কথাটা ঠিক না, অনেকেই গান করে, তারা কিন্তু জাস্ট নিজেদের প্যাশন থেকে গান করে যাচ্ছে। ব্যাপারটা হচ্ছে এখন একটু গান খুঁজে নিতে হয়। একটা পয়েন্ট অফ টাইম ছিল যে গান পৌঁছে যেত, এখন একটু গান যদি সবাই খোঁজে দেখবে প্রচুর নতুন ব্যান্ড অনেক রকমের কাজ করছে। রূপম একসময় বছরের পর বছর বাংলা রক ম্যাগাজিন করেছে, ও বইমেলা স্টলে প্রচুর নতুন ব্যান্ডরা এসে গান করতো।
হ্যাঁ
এক্স্যাক্টলি, রেডিও বাংলা রক ছিল, অনেকে কাজ করছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কোভিড এর সময় না আমরা
ওটাই
একটু গিয়ে
দল ফলগুলো ভেঙে গেল এবং প্রত্যেকেই কাজে, অন্যান্য কাজে ব্যস্ত হয়ে পড়লো, কিন্তু আমরা আবার করবার আশা রাখি এবং I am sure যে আমরা সবাই একসঙ্গেই মিলে করবো।
ঠিক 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 ঠিক। আর হ্যাঁ হ্যাঁ, আমি তো সেটাই চাই। এবং আমি ছোট ছোট নতুন বাংলা গান যারা করছে, তো কাজ কিন্তু অনেক হচ্ছে, চারিদিকে হচ্ছে, আপনারা একটু খুঁজে নিন জাস্ট,
আরে তুই তো করছিস অলরেডি।
প্রচুর ব্যান্ড যারা নিজেদের নতুন গান নিয়ে আসছে, মানে প্রচুর ভ্যারাইটি, জাস্ট খুঁজে নিতে হবে, যেটা গাবু বললো, বললো যে খুঁজতে হবে।
এবং খুঁজে নিন এবং তাদেরকেও একটু মানুষের মধ্যে ছড়িয়ে দিন। এটা খুব।
আমাদের তো একটা মহলা কক্ষ আছে, সেখানে আমাদের কিছু ডিসিপ্লিন আছে এবং সেখানে যে সময়টুকু আমাদের নিজেদের গান পারফেক্ট করবার জন্য দিতে হয়, তাতে আর অতিরিক্ত সময় থাকে না যে আবার অন্য কারোর গান গাইবো। কিন্তু শোনার সময়টা সবসময় সবার গান শোনাটাই, সেটাই সব থেকে শুনে ওই পরিশ্রমের কথাই মনে পড়ে। কাজে অবসর বিনোদনের জন্য অন্যদের গান শোনাটাই জরুরি, আর পরিশ্রমের জন্য নিজেদের গান।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।